আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকে আপনাদের সাথে আমাদের নিত্য প্রয়োজনীয় একটা খাবারের রেসিপি শেয়ার করব, যেটা আমাদের সকালের নাস্তা থেকে শুরু করে বিকালের নাস্তা পর্যন্ত, ইভেন বাচ্চাদের টিফিনেও কিন্তু আমরা দিয়ে থাকি। আর সেটা যদি হয় হোমমেড তাহলে তার কোনো কথাই নেই। আজকে আপনাদের সাথে আমি একটা ব্রেডের রেসিপি শেয়ার করব, তাও শুধুমাত্র আটা দিয়ে, ময়দা, ডিম কিংবা দুধ আজকে ইউজ করব না, শুধুমাত্র আটা আর পানি দিয়ে আজকে ব্রেডটা করে দেখাবো, তাও চুলার মধ্যে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটা শেয়ার করার অনুরোধ রইল। অলরেডি আপনারা ব্রেডের আউটকামটা দেখে ফেলতেছেন। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ অ্যাক্টিভ ইস্ট, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটা একটু গালিয়ে নিব, এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর পানিটা কিন্তু কুসুম গরম ছিল, আঙ্গুল দিয়ে রাখা যায় ওরকম গরম, অনেক বেশি গরম দেওয়া যাবে না পানি। তো আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। আর এখানে আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি আটা দিয়ে যেহেতু আজকে করতেছি ব্রেডটা, তো আমি এটাকে খুব ভালো করে মধ্যে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে ডোটার মধ্যে পানির পরিমাণটা বেশি এই জন্য হবে, কারণ ডোটা যতটা বেশি স্টিকি হবে ততটা সফট হবে ব্রেড। তো আমি ডোটাকে খুব ভালো করে মথে তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে প্রথমে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে 3 মিনিটের মতো ভালো করে নিট করে নিলাম, মানে মথে নিলাম। এখন আবার আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে তারপর আবার আমি 3 থেকে 4 মিনিটের মতো নিট করে নিলাম। টোটাল এটা 7 থেকে 8 মিনিট নিট করতে হবে। খুব ভালো করে মথে নিব, মথে মথে এক সময় দেবেন ডোটা খুব সফট হয়ে যাচ্ছে, ইভেন উপরটা মসৃণ হয়ে গেছে আর খুব বেশি স্টিকি সফট হয়ে গেছে, হাতে লাগছে না। তখনই আমি ডোটাকে ফার্মেন্টেশনের জন্য মানে রেস্টে রেখে দিব 40 মিনিটের জন্য। আমি উপরে একটু অয়েল গ্রেস করে নিলাম, যেন ঢাকনা দিলে ঢাকনার মধ্যে আটকে না যায়। এটাকে আমি রেস্টে রেখে দিলাম গরম জায়গায়। আর 40 মিনিট পর দেখতে পাচ্ছেন ডোটা ডাবল হয়ে গেছে ফুলে। আর আমি ডোটার এয়ারটা বের করে নিলাম। দেখতে পাচ্ছেন ডোটার মধ্যে কতটা জালি জালি ভাব হয়ে গেছে, তার মানে আমাদের ইস্ট ডোটা একদম পারফেক্ট হয়েছে। আর যতটা সফট do হবে ততটাই সফট বান হবে বা ব্রেড হবে, এটা আমরা সবাই জানি। তো আমি ডোটাকে তুলে একটু সাইডে রেখে তারপর একটা সারফেসের মধ্যে আটা ডাস্ট করে নিলাম। আর ডোটাকে আমি, আমাদের ইস্ট ডোটাকে আমি প্রায় 8 ভাগে ভাগ করে নিচ্ছি।
আর আরেকটা কথা, আমি যেহেতু আজকে চুলায় ব্রেডটা বেক করব, তো আমি চুলায় একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়ে তারপর স্টিলের বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি যেটাই হোক বসিয়ে দিবেন, দিয়ে তারপর তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নেবেন 10 মিনিটের জন্য। অবশ্যই প্রিহিট করে নিতে হবে। ওভেনও সেমভাবে 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে ওভেনটাও। তো আমি বলগুলা শেপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন রুটি বেলার একটা ফিরের মধ্যে তেল, আমি সয়াবিন তেল নিয়েছি। সয়াবিন তেলের উপরে একটা ডো দিয়ে তারপর সেটাকে আমি দেখতে পাচ্ছেন কিভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি। আর এটা জাস্ট দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করতেছি। আর এই যে বড় করে নিয়ে তারপর ভালো করে রোল করে দিলাম, আর উপরটা একটু আটকে দিতে হবে, এভাবে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ব্রেডের উপরের সারফেসটা কিন্তু একদম মসৃণ হওয়া সমান থাকতে হবে, যেন কোনো ফাটা দাগ না থাকে, দেখতে ভালো লাগবে না না হলে ব্রেডটা হওয়ার পর। তো আমি সবগুলো এইভাবে একে একে করে নিচ্ছি। আর আমি আজকে পিৎজা ট্রের মধ্যে বেক করব, যেহেতু আমি 12 ইঞ্চি পিৎজা ট্রে নিলাম, তার উপরে লেখালেখির কাগজ দিয়ে দিতে পারেন। দিয়ে তারপর আমি উপরে সবগুলো ব্রেড সেট করে তারপর এটাকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি গরম জায়গার মধ্যে। 15 মিনিট পর আমি ডিমের কুসুমটাকে ভালো করে ফেটিয়ে তারপর ওটা ব্রাশ করে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমাদের হাঁড়িটা প্রিহিট প্রায় হয়ে গেছে। তা আমি সবগুলা ব্রেডের উপর ব্রাশ করে দিলাম ডিমের কুসুম, শুধুমাত্র ডিমের কুসুম। এখানে চাইলে আপনারা দুধও দিতে পারেন। দিয়ে তারপর এটাকে বেক করতে দিব। আর অবশ্যই লেখালেখির কাগজ দিতে হবে ভিতরে বেক করার আগে দিয়ে হাঁড়ির মধ্যে, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। আর এটাকে আমি বেক করে নিলাম 30 মিনিটের জন্য, লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে চুলার হিট একদম লোতে রাখা যাবে না। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের ব্রেডটা কত সুন্দর কালার এসেছে। আমি ঢাকনা খুলে দেখিয়ে দিলাম। আর এখন একদম গরম গরম অবস্থায় আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে তেল ব্রাশ করে নিতে পারেন, কারণ বাটার ব্রাশ করলে এটার অনেক সুন্দর একটা স্মেল আসে। আর চাইলে ঘিও ব্রাশ করে নিতে পারেন। তো আমি এটাকে ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে এখন বের করে নিচ্ছি। এটা যেভাবে ছিল সেভাবে ফেলে রেখেছি, দেখতেই পাচ্ছেন। ঠান্ডা করার পর এখন আপনাদেরকে আমি ব্রেডগুলা দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, কতটা সফট হয়েছে কি বলবো। আলহামদুলিল্লাহ চুলায় আটা দিয়ে, তাও আবার কোনো ময়দা, দুধ কিংবা ডিম ইউজ ছাড়াই। আর আরেকটা কথা, আমি ডিম ইউজ করবো না বলছি, বাট উপরে কালারটা সুন্দর আসার জন্য জাস্ট উপরে আমি কিন্তু ব্রাশ করে দিচ্ছি ডিমের কুসুম। এটার জায়গায় আপনারা শুধুমাত্র দুধ ব্রাশ করেও দিতে পারেন, কোনো প্রবলেম নেই, কালার সুন্দর আসবে। আর অবশ্য আরেকটা জিনিস খেয়াল রাখবেন, 25 থেকে 30 মিনিট বেক করতে হবে, চুলার হিটটা পারফেক্ট রাখতে হবে। চুলার হিট যদি পারফেক্ট থাকে তাহলে 25 থেকে 30 মিনিটের জন্য সুন্দর একটা কালার চলে আসবে। আর আরেকটা কথা খেয়াল রাখবেন, ব্রেডের কালার কিংবা কেকের কালার সুন্দর আসার জন্য যেই হাঁড়িতে বেক করবেন। অ্যালুমিনিয়ামের হতে হবে, উপরে স্টিলের হাঁড়ি ঢাকনা হতে হবে। ইভেন আমরা কিন্তু লেখালেখির কাগজ ইউজ করতে হবে স্টিলের নিচে, তাহলে সুন্দর একটা কালার আসবে। আমি 100% শিওর আপনারা আমার প্রতিটা পদ্ধতি যখন ফলো করবেন সব কিছুই পারফেক্ট হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ব্রেডটা কতটা সফট হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরটাও হবে। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে পেজটা শেয়ার দিবেন অবশ্যই অবশ্যই। আর যারা নতুন আমার পেজে আসছেন তারা ফলো দিয়ে রাখবেন, বা চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো প্রবলেম হলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।